নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ দারুণ মজার ভোলা মাছের ঝাল রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে 6 পিস ভোলা মাছ আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, নুন হলুদ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা মাছ। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে। আমি এখানে 3টি মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, দুই একবার উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। মাছগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। বাকি মাছগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেল। মাছ ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা ভেঙে। শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা, সামান্য একটু গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি, টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে এক এক করে আবারও কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া খানিকটা জল, পরিমাণ মতো লবণ। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেল, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। ঝোলের সঙ্গে এবারে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে কিছুক্ষণ চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা চেরা। আবারও 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নিব। 2 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভোলা মাছের ঝালের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ভোলা মাছের ঝাল রেসিপিটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণভাবে জমে যাবে। বন্ধুরা, আপনারাও এইভাবে ভোলা মাছের ঝাল ঘরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আমার এই ভোলা মাছের ঝাল রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। ভোলা মাছের ঝাল রেসিপিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।